white house এর ওভাল অফিসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে ukraine এর প্রেসিডেন্ট volodymyr zelensky র ব্যাপক বাকবিতণ্ডার পর দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হতে যাওয়া খনিজ চুক্তি ভেস্তে গিয়েছিল। তবে trump প্রশাসন ও ukraine এর কর্মকর্তারা ফের সেই খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষরের পরিকল্পনা করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক চারটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি জানিয়েছে। এর আগে গত শুক্রবার অনুষ্ঠিত বৈঠকে চুক্তি স্বাক্ষর না হওয়ায় ukraine এর প্রেসিডেন্ট volodymyr zelensky কে white house থেকে বের করে দেওয়া হয়েছিল বলে জানিয়েছেন ওই চার সূত্র। এর মধ্যে তিনটি সূত্র জানিয়েছে, trump তার উপদেষ্টাদের বলেছিলেন তিনি স্থানীয় সময় গতকাল মঙ্গলবার সন্ধ্যায় মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের দেওয়া ভাষণে চুক্তির ঘোষণা দিতে চান। তবে চুক্তিটি এখনও স্বাক্ষরিত হয়নি এবং পরিস্থিতি পরিবর্তিত হতে পারে বলে সূত্র তিনটি সতর্ক করেছে। তবে মঙ্গলবার ফক্স নিউজের সঙ্গে আলাপচারিতায় যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট খনিজ সম্পদ চুক্তি নিয়ে জানতে চাইলে বলেন, কোনো চুক্তি স্বাক্ষরের পরিকল্পনা করা হয়নি। শুক্রবার trump ও জেলেনস্কির মধ্যে ওভাল অফিসে উত্তপ্ত বৈঠকের পর চুক্তিটি স্থগিত হয়ে যায়। ওই বৈঠকে যুক্তরাষ্ট্রের সহায়তার জন্য প্রকাশ্যে কৃতজ্ঞতা না জানিয়ে বরং অতিরিক্ত সহায়তা চাওয়ার কারণে trump ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জেলেনস্কিকে তিরস্কার করেন। trump জেলেনস্কিকে সতর্ক করে বলেন, আপনি বিশ্বযুদ্ধের ঝুঁকি নিচ্ছেন। সাম্প্রতিক দিনগুলোতে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা কিয়েভের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করছেন এবং শুক্রবারের পরিস্থিতি সত্ত্বেও চুক্তিটি স্বাক্ষর করতে উৎসাহিত করেছেন। একই সঙ্গে তারা জেলেনস্কির উপদেষ্টাদের বলেছেন, trump এর কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে বলে ইউক্রেনীয় প্রেসিডেন্টকে বোঝাতে হবে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা এক পোস্টে জেলেনস্কি জানান, ukraine চুক্তি স্বাক্ষরে প্রস্তুত এবং ওভাল অফিস বৈঠকে দুঃখজনক বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, ওয়াশিংটনে white house এ আমাদের বৈঠকটি পরিকল্পনা অনুযায়ী হয়নি। ukraine যত দ্রুত সম্ভব আলোচনার টেবিলে বসতে প্রস্তুত, যাতে দীর্ঘস্থায়ী শান্তির পথ প্রশস্ত করা যায়। চুক্তির শর্ত পরিবর্তন হয়েছে কিনা তা পরিষ্কার নয়। যে চুক্তি গত সপ্তাহে স্বাক্ষরিত হওয়ার কথা ছিল তাতে ukraine এর জন্য কোনো স্পষ্ট নিরাপত্তা গ্যারান্টি ছিল না। তবে এটি যুক্তরাষ্ট্রকে ukraine এর প্রাকৃতিক সম্পদের রাজস্ব থেকে সুবিধা দেওয়ার ব্যবস্থা করেছিল। একই সঙ্গে চুক্তিতে ukraine সরকারকে রাষ্ট্রায়ত্ত প্রাকৃতিক সম্পদের ভবিষ্যৎ অর্থায়নে 50% একটি মার্কিন ukraine যৌথভাবে পরিচালিত পুনর্গঠন বিনিয়োগ তহবিল প্রদান করার শর্ত অন্তর্ভুক্ত ছিল।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.